Aporuptv online.
সমিতির হাতে ঋণ গ্রহণের সময় সম্মানিত সদস্যগণের সাথে হয়রানিমূলক আচরণ ও জটিলতা নিরসন করতে অতি স্বল্প সময়ের মধ্যে ঋণ প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হবে।
হুম।
তবে অবসরপ্রাপ্তজনিত কর্মকাণ্ড কর্মচারীদের নিষ্পত্তিকালীন সময় ছাড়পত্র গ্রহণের হয়রানি ও জটিলতা বন্ধ করে সহজভাবে ছাড়পত্র প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রত্যেক স্টাফগণ হতে চাইবে মাত্র ঋণ গ্রহণ করতে পারে সেই ব্যাপারে মূলক মূলধন বৃদ্ধি করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সুদের পরিমাণ কমিয়ে আনা হবে। এতে এতে করে সমিতির উন্নয়ন কর্মকাণ্ড বৃদ্ধি পাবে এবং স্টাফগণ ছাড়পত্র সুদের হাত থেকে সুদ রক্ষা পাবে এবং কম সুদে ঋণ গ্রহণ করার সুযোগ ব্যবস্থা করা হবে।
আচ্ছা, আরেকটি বিষয় আপনি জানেন, মানুষ কিন্তু এমনি কিন্তু লোনটা কিন্তু নেয় না, বিপদে পড়ে হয়তো বা লোনটা নেই।
জি না, জি জি
একটা আপনাদের সমিতির একটা অফিস নেই কিন্তু, সেটা আপনি আমার থেকে ভালো জানেন, ঠিক আছে?
জি আমাদের অফিস নেই। জি,
হ্যাঁ, এই বিষয় নিয়ে একটু তুলে ধরেন।
এটা ডাইরেক্টরদের একটা অফিস আছে সিসিএসে, এখানে একটা রুম করা হয়েছে। সারা বাংলাদেশে আটটি ডাইরেক্টর আছে, নির্বাচিত মাধ্যমে আসে। এটা অফিস আগে ছিল না, আমি যতটুকু জানি ডাইরেক্টরদের অফিস আছে, একটা একটা ক্যাম্প আছে বসার জন্য।
আচ্ছা, আরেকটি বিষয়, যেমন আপনাদের মধ্যে কোনো সদস্যবৃন্দ যদি মারা যায়, এর প্রেক্ষাপট থেকে আপনাদের ফান্ড থেকে কতটুকু সহযোগিতা করবেন ওদের?
আসলে একটা লোক যখন ঋণ নেয়, সমিতি দুইজন জামিনদার নেয়, এই দুইজন জামিনদার আমরা আমরা মনে করি যে এটা প্রয়োজন নাই, যেহেতু আমরা তিনশো টাকার স্টাম্পের মাধ্যমে সদস্যকে লোন দেয়, তাহলে আবার দুইজন জামিনদার কেন? এই দুইজন জামিনদার আমার মনে হয় না এর প্রয়োজন আছে। আমি যদি নির্বাচিত হই, এই দুইজন জামিনদার এটাকে বাতিল করার জন্য, সহজভাবে করার জন্য আমি ব্যবস্থা করব।
না না, ওই বিষয় না, যেহেতু আপনি বলছেন, মানে একটা মানুষ যদি মারা যায়, আপনাদের ইন্তিকাল করা হয়,
মানে লোন নিয়ে মারা গেল।
জি
তাহলে ওদের জন্য আপনাদের ফান্ড থেকে কতটুকু সুযোগ সুবিধা থাকবে, আপনারা কতটুকু দাঁড়াবেন ওদের পাশে?
বুঝতে পারছি। আমি যদি নির্বাচিত হই, যে ঋণকৃত লোক মারা যায়, তাহলে এই টাকাটা আমি সমিতিকে নির্বাচিত হইলে জানা ব্যবস্থা করব যাতে এই টাকাটা ঋণমুক্ত করে দেয়। সেই ব্যবস্থা আমি যদি পরিচালক হই সেটা আমি ব্যবস্থা করব।
আচ্ছা, নির্বাচিতের উপরে আপনার কতটুকু আশাবাদী আছে মনে করেন,
আমার আশাবাদী, আমি এ পর্যন্ত বিভিন্ন জায়গায় কাজ করছি, দেখতেছি জনগণের যে আমাকে জনগণ যেভাবে সাড়া দিচ্ছে, যেরকম আসতেছে, আমি আশাবাদী একশো পার্সেন্ট আমি নির্বাচিত হব।
কতটুকু সাড়া পাচ্ছেন ভোটারদের উদ্দেশ্যে?
কিছু বলেন।
ভোটারদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, ভোটারদেরকে আমি বলবো যে আমাকে আগামী পনেরো অক্টোবর সিসিএস নির্বাচনে ভোটের মাধ্যমে আমাকে জয়লাভ করে সদস্যদের সুযোগ সুবিধা ব্যবস্থা করার জন্য সুযোগ করে দিবেন, আমি আপনাদেরকে আহ্বান জানাবো। আমার নাম আবুল কালাম, আমার মার্কা চেয়ার, বাংলাদেশ রেলওয়ে সিসিএস ঋণদান সমিতি। আগামী পনেরো তারিখে আপনারা ভোটের মাধ্যমে আমাকে জয়লাভ করবেন ইনশাল্লাহ।
Aporuptv online.